শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আর এখন মানে একটা বলতে পারো হ্যাবিট হয়ে গেছে, কি হবিও বলতে পারো, যে সারাদিন তাড়াতাড়ি একটু কাজকর্ম করে নিয়ে তোমাদের সাথে একটু গল্প গুজব করি, একটু আড্ডা মারি, এটা কিন্তু বেশ ভালো লাগছে, এনজয় করছি। তো আমাদের তো তিন বেলা মানে তিন সংসারে থাকতে গেলে জানোই, তিন বেলা কাজ, সকালের, দুপুরের, আবার রাতে, মানে তিনবার তিন থালা খাওয়া, তার সাথে তিনবারের তিন রকমের কাজ। তো সংসারটা শুরু হলো কোথা থেকে? বিয়ে থেকে, তাই না? তো চলো আজকে তোমাদেরকে আমার বিয়ের গল্পটাই শোনাই। সেটা একটা খুবই ইন্টারেস্টিং ঘটনা, কারণ কলকাতা আর শিলিগুড়ির মধ্যে দূরত্বটা কিন্তু অনেকটাই, তাই না? আর যেখানে নাকি কলকাতায় আমার সেইভাবে কোনো আত্মীয় স্বজন কিচ্ছু নেই। তো কি করে এই সংযোগটা হলো আর কি করেই বা আমি এখানটায় এলাম, তো চলো তোমাদের সাথে আজকে সেটাই শেয়ার করবো, আশা করি ভালো লাগবে। তো আমার বিয়ে হয়েছে, মানে বিয়ে হওয়ার আগে আমি জাস্ট কলেজ কমপ্লিট করে একটা স্কুলে চাকরি করছিলাম, প্রাইমারি স্কুল ছিল। তো সেই প্রাইমারি স্কুলে চাকরি করছি। তো চাকরি করতে করতে প্রায় 3-3.5 বছর। এবার বাড়ির থেকেও মোটামুটি দেখাশোনা তো চলছিলই, দেখাশোনা চলছে। আর আমিও মানে কি এরকম ছিলাম যে বাড়ির পছন্দে তো বিয়ে করতে হলে করতেই হবে, না হলে নিজেও চেষ্টা করি আর কি এরকম। তো আমার কিছু বন্ধু বান্ধব ছিল, কলেজে পড়তাম সেরকম আর কি। তো সেরকমই একজন বন্ধু, সে নাকি আমার মোটামুটি বলতে পারো কিছু বছর যোগাযোগ ছিল না, তো সে কলকাতায় চাকরি করতো, কর্মসূত্রে সে কলকাতায় ছিল। তো হঠাৎ একবার এরকম হঠাৎ করে কথাবার্তা শুরু হয়। তো বলছে এরকম বিয়ে টিয়ে আর কি প্ল্যান আছে, কি আছে, কি করবে। তা আমি বললাম যে বিয়ের তো প্ল্যান আছে, কিন্তু সেরকম ছেলে কোথায় পাচ্ছি, ভালো ছেলে পেলে তাহলে না বিয়ের কথা ভাববো। তো বললো যে ঠিক আছে, তো আমার একজন খুব ভালো একজন চেনাশোনা আছে, সে ছেলেটা খুবই ভালো, তুমি একবার কথা বলে দেখতে পারো, যদি ভালো লাগে তাহলে পরে কন্টিনিউ করতে পারো আর কি। কিন্তু ছেলেটা খুব ভালো, খাঁটি, আর কলকাতার ছেলে বলে ওরকম কোনো ব্যাপার নেই, ভয়ের কোনো ব্যাপার নেই, আর গ্যারান্টি আমার। তো আমি ওকে খুবই বিশ্বাস করতাম। তাহলে ঠিক আছে, তাহলে চলো কথা বলে তো দেখি। তো কথা বলা শুরু করলাম, যা কথা বলতে গিয়ে দেখি এ তো বাঙালি না, অবাঙালি, মানে নন বেঙ্গলি। ব্যাস, এবার নন বেঙ্গলি ছেলে, এবার তার সাথে কথা বলে তারপরে আবার বিয়ে, মানে বাঙালি ঘরে, মধ্যবিত্ত বাঙালি ঘরে বুঝতেই পারো একদম মানে গোদা বাঙালি যেটা আর কি, আমরা হচ্ছে সেরকমই। তো সেইখান থেকে দাঁড়িয়ে একটা অবাঙালি ছেলেকে বিয়ে করব, সেটা আবার বাড়িতে বলবো নিজের পছন্দ, এটা মানে বিশাল একটা ব্যাপার। তো বললাম যে ঠিক আছে, গল্প করতে কি আছে। তখন ছিল ওই সময়টা এরকম 24-25 বছর বয়স ছিল আমার। তাহলে ঠিক আছে, তাহলে দেখি কথা বলি, যদি ভালো বন্ধুও হয়। আজকালকার দিনে একটা ভালো বন্ধু পাওয়াও কিন্তু অনেকটা বড় ব্যাপার, তাই না? ভালো বন্ধু হলে তার সাথে অনেক কিছু কথা বলা যায়, মনের কথা বলা যায় বা অনেক কিছু শেয়ার করা যায়। তো বললাম ঠিক আছে। তো কথাবার্তা মোটামুটি শুরু করলাম। তো এইভাবেই হলো আমাদের মানে পরিচয় আর কি, পরিচয়ের সূত্রপাত সে বন্ধুর থ্রুতেই আর কি। তো সেরকমই কথা টথা বল, এবার হচ্ছে প্রথম দিন কথা বলেছি তো হিন্দিতে। হিন্দিতে আমার একটু অভ্যেস ছিল, কারণ কি আমি আগে থেকেই মানে হিন্দি পড়াতাম, হিন্দি বাচ্চাদের পড়াতাম, তারপরে হিন্দি সিরিয়ালগুলো দেখতে খুব ভালোবাসতাম। তো এগুলো ব্যাপার ছিল।
তো এরকমই। তো যাই হোক, হিন্দি বলতে আমার তখনও কোনো অসুবিধা হতো না, এখন তো আরো বেটার হয়ে গেছে, কারণ এত বছর ধরে হিন্দি মানুষের সাথে সংসার করছি, তো হিন্দি তো বলতেই হয়। বাংলাও বলি, বাংলাটাও সমান তালে ও আমার সাথে বলে, আমি ওর সাথে হিন্দিটা বলি, যাই হোক সেরকমই। তো এরকম একটা বন্ধুর মারফত আমাদের পরিচয়। এবার পরিচয় তো হয়ে গেল, কিন্তু তারপরের যে জার্নিটা সেটা হচ্ছে মানে আরো বেশি ইন্টারেস্টিং। বুঝতেই পারছো, কলকাতা, শিলিগুড়ি, বাঙালি অবাঙালি, মানে বিশাল ব্যাপার আর কি। তো আমার আবার একটু না কি বলো এক্সাইটমেন্ট বা একটু যে কোনো জিনিসে একটু এরকম টাইপের একটু ভয় থাকবে, একটু আনন্দ থাকবে বেশি, তো এরকম জিনিস দেখতে আমার খুব ভালো লাগে। তাই বললাম ঠিক আছে চলো এক্সপিরিয়েন্স করি ব্যাপারটা কি হয় আর কি। তো এই বলে আমি একজনের সাথে কথা বলা শুরু করলাম। কথা বলে টলে দেখলাম যে না, অবাঙালি হলেও একটা মানুষ হয় না, যে একটা মানুষ হিসেবে তুমি কাউকে কতটা চেনো বা জানবে বা কোন জিনিসগুলো তোমার ভালো লাগবে। তো সেরকম কথাবার্তা বলে আমার বরকে, মানে <laughs> তখন তো আর বর হয়নি, কিন্তু তখন কিন্তু বন্ধু হিসেবে আমার ওকে প্রথমে খুবই ভালো লেগেছিল। তো বন্ধুত্ব হলো, সবই হলো। এবার তো আমাদের দেখা হবে কি করে, আমি তোকে দেখিনি, ও আমাকে দেখেনি তখনও অব্দি। তারপর আমি ফেসবুকে ফটো দিই আর কি। আমি কিন্তু খুব একটা ফেসবুক করতাম না, বা ও করতো না, তাও ওর দু চারটে ফটো ছিল, আমার তো ছিলই না। তো আমি একটা স্কুলে চাকরি করতাম যেহেতু, স্কুলের একটা ইভেন্টে একটা ফটো তোলা হয়েছিল শাড়ি টাড়ি পরে, তো আমি সেই ফটোটা ফেসবুকে পোস্ট করেছিলাম। ও সেখান থেকে আর কি আমাকে দেখেছিল, আর আমি ওরকমই ফেসবুকে গিয়ে ওকে দেখেছিলাম। তো প্রায় এক মাস পর্যন্ত কথা টথা বললাম, বলার পরে তোমার হচ্ছে ওই প্রথম এক মাস পরে কলকাতা থেকে ও শিলিগুড়িতে এসেছিল শুধুমাত্র আমার সাথে দেখা করবে বলে। আর অবশ্যই যে এই যে একটা বন্ধুত্বের সম্পর্ক, এটা কি আগে নিয়ে যাওয়া যাবে কিনা, বা তখন আমরা কি কি জিনিস ফেস করেছিলাম, কি কি সমস্যা ছিল, সেগুলো নিয়ে ডিসকাস করব, বা কি হতে পারে আগে, তো এগুলো নিয়ে ডিসকাস করব, যার জন্য প্রথম আমরা দেখা করেছিলাম। সেটা ছিল 2012 সালে, 2012 সালে মে মাসে। তো মে মাস, তাও আবার দিনটা ছিল হচ্ছে 21শে মে। তো বুঝতেই পারছো কতটা স্পেশাল যে সেই দিনটা পর্যন্ত আমার মনে আছে। হ্যাঁ, এইভাবেই কিন্তু আমাদের পরিচয় ছিল। এবার আগে তো অনেক অনেক অনেক, মানে এই জার্নিটা আমার মানে এই যে শুরুটা বিশেষ করে এতটা এক্সাইটিং ছিল যে আমি নিজেই কখনো ভুলতে পারবো না। তো সেটাও তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। আজকে শুধুমাত্র কি করে আমার বরের সাথে আমার দেখা হলো আর কি করে আমাদের পরিচয়টা হলো, এইটুকুনি তোমাদেরকে জানালাম। যদি তোমরা আগে জানতে চাও গল্পটা, তাহলে আমাকে নিশ্চয়ই কমেন্ট করো, অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করতে আমার খুব ভালো লাগবে। তো যাই হোক, এখন তো গল্পটা করেই নিলাম। এবার হচ্ছে এই যে বিছানা গুছাচ্ছি, রাতের খাওয়া দাওয়া মোটামুটি সারা, সবকিছুই হয়ে গেছে। এখন একটু গুছিয়ে টুছিয়ে রাখবো। কালকে অবশ্য শনিবার, কোনো টেনশন নেই, ছেলের স্কুল নেই, স্কুলটা থাকলে পরে বেশি টেনশন হয়। তো সেই জন্য আজকে একটু রিল্যাক্স মোডে কাজ করছি। এই সমস্ত জিনিস দেখো, এগুলো আমাদের চলতেই থাকে, তাই না? সে 12 মাসে 13 পার্বণের মতন কাজকর্মর কোনো শেষ নেই। দিনের কোনো ব্যাপার নেই, বারের কোনো ব্যাপার নেই, আর সময়ের কোনো ব্যাপার নেই। সময় পেলেই কাজ, হাতের কাজ কমপ্লিট করো আর কি, এই ব্যাপার। তো চলো আজকের জন্য এখানেই, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। তোমাদের কেমন লাগছে আমাকে নিশ্চয়ই কমেন্ট করে বলো, আমার খুব ভালো লাগবে তোমাদের সাথে আরো নতুন নতুন গল্প শেয়ার করতে। আজকের জন্য টাটা, গুড নাইট।